হার্দিকের সঙ্গে বিচ্ছেদ পাকা, জল্পনার মাঝে প্রথম মুখ খুললেন নাতাশা। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স বিদায় নেওয়ার পরই শুরু হয়েছে জল্পনা, হার্দিক পান্ডিয়ার সঙ্গে নাকি বিবাহ বিচ্ছেদ পাকা হয়ে গিয়েছে নাতাশা স্তনকোভিচের। এই জল্পনার মাঝে মুখ খুললেন নাতাশা। কি বললেন হার্দিকের অভিনেত্রী স্ত্রী? সম্প্রতি আলেকজান্ডার অ্যালেক্স লিকের সঙ্গে একটি রেস্তোরাঁয় খেতে গিয়েছিলেন নাতাশা। আলেকজান্ডারের সঙ্গে বলিউড অভিনেত্রী দিশা পাটানির সম্পর্ক রয়েছে বলে জল্পনা রয়েছে। রেস্তোরাঁর বাইরে ছবি তোলেন নাতাশা। তখনই তাকে প্রশ্ন করা হয়, সত্যিই কি তার হার্দিকের মধ্যে কোনো সমস্যা হয়েছে? জবাবে নাতাশা হাসিমুখে বলেন, ধন্যবাদ। তারপরে রেস্তোরাঁর ভিতরে চলে যান তিনি। আর কোনো কথা বলেননি হার্দিকের স্ত্রী। এই বিষয়ে এখনও পর্যন্ত মুখ খোলেননি হার্দিকও। গত 3-4 দিন ধরে হার্দিক এবং নাতাশার বিচ্ছেদ নিয়ে জল্পনা শুরু হয়েছে। বেশ কয়েকদিন সমাজ মাধ্যমে তারা কোনো পোস্টও করেননি। বিয়ের পর থেকে ইনস্টাগ্রামে নিজেদের নামের পাশে পাণ্ড্য পদবি ব্যবহার করেছিলেন নাতাশা। সম্প্রতি তিনি সেটি মুছে দিয়েছেন। তারপর থেকে জল্পনা আরও বেড়েছে। 2020 সালে মে মাসে হার্দিক এবং নাতাশার বিয়ে হয়। তাদের 3 বছরের একটি পুত্র সন্তান রয়েছে, তার নাম অগস্ত্য। সমাজ মাধ্যমে মাঝে মধ্যেই স্ত্রী ও সন্তানকে নিয়ে ছবি ভিডিও পোস্ট করতেন হার্দিক। তার খেলা দেখতে মাঠেও যেতেন নাতাশা। কিন্তু এবারের আইপিএলে মুম্বাইয়ের খারাপ খেলার পরে হার্দিক ও নাতাশার বিচ্ছেদ নিয়ে আলোচনা শুরু হয়। সেই বিষয়ে এখনও পরিষ্কার করে দুজনেই কেউ কিছু জানাননি। আপনার কি মনে হয়, সত্যিই কি হার্দিক পান্ডিয়া এবং নাতাশার মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।